রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়, ভক্তির দুঃখ দূর করার জন্য নারদের উদ্যোগ কথাটি বাংলায় পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নারদ বললেন, হে সাধ্বী, তুমি বৃথা কেন দুঃখ করছো? আহা, তুমি এত চিন্তাগ্রস্তই বা কেন হয়েছ? ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের ধ্যান করো, তার কৃপায় তোমার সকল দুঃখের অবসান হবে। কৌরবদের অত্যাচার থেকে যিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন আর গোপাঙ্গনাদের যিনি সহচর্য দিয়ে আশ্রয় দিয়েছিলেন, সেই শ্রীকৃষ্ণ সত্যিই কোথাও যাননি। আর তুমি তো ভক্তিদেবী স্বয়ং এবং সর্বদাই তার প্রাণাধিকা। তোমার আহ্বানে তিনি তো অতি নিচ ঘরেও চলে আসেন। সত্য, ত্রেতা এবং দ্বাপর এই তিন যুগে জ্ঞান আর বৈরাগ্য ছিল মুক্তির সাধন, কিন্তু কলিযুগে তো কেবল ভক্তি ব্রহ্ম সাযুজ্য মোক্ষদান করে। এই ভেবেই পরমানন্দ চিন্ময় মূর্তি জ্ঞান স্বরূপ শ্রীহরি তার নিজ সৎ স্বরূপে তোমাকে সৃষ্টি করেছেন। তুমি সাক্ষাৎ শ্রীকৃষ্ণের পরমা সুন্দরী প্রিয়া। তুমি যখন একবার হাত জোড় করে প্রশ্ন করেছিলে যে আমি কি করব, তখন ভগবান তোমাকে এই নির্দেশ দিয়েছিলেন যে তুমি আমার ভক্তদের পোষণ করো। তুমি ভগবানের সেই আদেশ স্বীকার করেছিলে। ভগবান শ্রীহরি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে তোমাকে সেবা করার জন্য মুক্তিকে তোমার দাসী রূপে এবং জ্ঞান বৈরাগ্যকে তোমার পুত্র রূপে দান করেছিলেন। তুমি তোমার সাক্ষাৎ স্বরূপে বৈকুণ্ঠ ধামে ভক্তদের পোষণ করো। মর্তলোকে তুমি তো ভক্তদের পোষণের জন্যই কেবলমাত্র ছায়া রূপ ধারণ করে রয়েছ। সেই থেকেই তুমি মুক্তি, জ্ঞান আর বৈরাগ্যকে সাথে নিয়ে পৃথিবীতে এসেছো এবং সত্য থেকে দ্বাপর পর্যন্ত খুবই আনন্দে ছিলে। কলিযুগে তোমার দাসী মুক্তি ভণ্ডামির রূপে আক্রান্ত হয়ে শীর্ণ হতে লাগলো। সেই জন্য তোমাকে তোমার আদেশে সে অতি সত্বর বৈকুণ্ঠ লোকে চলে গেছে। এই লোকেও তোমার স্মরণ মাত্রই সে উপস্থিত হয় এবং আবার বৈকুণ্ঠ ধামে চলে যায়। কিন্তু এই জ্ঞান ও বৈরাগ্যকে নিজ পুত্র বোধে নিজের কাছে রেখেছ। তবুও কলিযুগে এদের উপেক্ষা হওয়ার দরুন তোমার এই ছেলে দুটি উৎসাহহীন ও বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি এদের নবজীবন লাভের উপায় চিন্তা করছি। হে সুমুখী, কলির মতো কোনো যুগ নেই। এই যুগে আমি প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের হৃদয়ে তোমায় প্রতিষ্ঠা করে দেব। দেখো, অন্য সব ধর্মকে দমন করে এবং ভক্তি বিষয়ক মহোৎসব আদর বাড়িয়ে যদি আমি এই ভূমণ্ডলে তোমার প্রচার না করি, তো আমি শ্রীহরির দাস নই।
এই কলিযুগে যে সকল জীব তোমার সঙ্গে যুক্ত থাকবে তারা পাপী হলেও নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের অভয়ধাম প্রাপ্ত হবে। যার হৃদয়ে প্রেম রূপিণী ভক্তি সততই বিরাজ করে সে শুদ্ধ অন্তঃকরণ জীব স্বপ্নেও যমরাজকে দর্শন করেন না। যার হৃদয়ে ভক্তি দেবীর নিবাস, প্রেত পিশাচ রাক্ষস দৈত্য দানব তাকে স্পর্শ করতে পারেন না। তপস্যা, বেদ অধ্যয়ন, জ্ঞান ও বৈদিক কর্মাদি কোনো সাধনই ভগবান বশীভূত হন না। ইনি কেবল ভক্তিতেই বশীভূত হন। গোপাঙ্গনারা এর প্রকৃষ্ট প্রমাণ। সহস্র জন্মের পুণ্যফলে মানুষের ভক্তিতে অনুরাগ হয়। কলিযুগে কেবল ভক্তি, শুধু ভক্তি সার। ভক্তির টানে সাক্ষাৎ শ্রীকৃষ্ণের সামনে এসে দাঁড়ান। ভক্তির প্রতি যে অবজ্ঞা করে, শত্রুতা করে, এই তিন লোকে তার কেবল দুঃখ আর দুঃখই প্রাপ্তি হয়। পুরাকালে ভক্তকে তিরস্কার করার জন্য দুর্বাসা মুনিকে অনেক কষ্ট পেতে হয়েছিল। ব্রত, তীর্থ পর্যটন, যাগযজ্ঞ বা জ্ঞানচর্চা ইত্যাদি নানাবিধ সাধনের কোনো আবশ্যকতাই নেই, একমাত্র ভক্তিই মুক্তিদায়িনী। সুত বললেন, নারদ মুনির কাছে এভাবে নিজের মাহাত্ম্য শুনে ভক্তির সর্বাঙ্গ পুষ্টি লাভ করল এবং তিনি নারদ মুনিকে বলতে লাগলেন। ভক্তি বললেন, হে নারদ মুনি, আপনি ধন্য, আমার ওপরে আপনার নিশ্চলা প্রীতি রয়েছে। আমি সর্বদাই আপনার হৃদয়ে থাকব, কখনো আপনাকে ছেড়ে যাব না। হে সাধু, আপনি অত্যন্ত কৃপালু, আপনি ক্ষণকালের মধ্যেই আমার সমস্ত দুঃখ দূর করে দিয়েছেন। কিন্তু আমার পুত্রদের অচেতনতা এখনো দূর হলো না। শীঘ্রই আপনি এদের চেতনা চেতনা ফিরিয়ে দিন, এদের জাগিয়ে দিন। সুত বললেন, ভক্তির এই কথা শুনে নারদের বড়ই করুণা হলো এবং তিনি হাত দিয়ে তাদের অঙ্গমর্দন করে জাগাবার চেষ্টা করলেন। তাদের কানের কাছে মুখ নিয়ে গিয়ে অতি উচ্চ স্বরে বললেন, আরে জ্ঞান, তাড়াতাড়ি ওঠো, ওহে বৈরাগ্য, তাড়াতাড়ি জেগে ওঠো। আবার বেদধ্বনি, বেদান্ত বাক্য উচ্চারণ এবং বারবার গীতা পাঠ করে তিনি তাদের জাগালেন। ফলে তারা কোনো প্রকারে নিজের যথাসাধ্য শক্তিতে উঠে দাঁড়ালো, কিন্তু আলস্যবশত হাই তুলতে লাগলো, চোখ খুলতে পারল না। তাদের চুলগুলো বকের পালকের মতো সাদা হয়ে গেছিল, তাদের অঙ্গ প্রত্যঙ্গ শুকনো কাঠের মতো নিস্তেজ ও শক্ত হয়ে গেছিল। এইরকম ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত দুর্বল অবস্থায় তাদের আবার ঘুমোতে দেখে নারদের বড়ই চিন্তা হলো এবং মনে মনে ভাবলেন, এখন আমি কি করি? এদের এই নিদ্রা এবং তার চাইতেও গুরুতর বৃদ্ধ অবস্থা কি করে দূর করি? হে শৌনক, এইরকম চিন্তা করতে করতে তিনি ভগবান গোবিন্দকে স্মরণ করলেন।
এমন সময় দৈববাণী হলো যে, হে মুনি, দুঃখ করো না, তোমার এই উদ্যোগ নিঃসন্দেহে সফল হবে। হে দেব ঋষি, এই জন্য তুমি একটা সৎ কর্মের অনুষ্ঠান করো। সেই কর্মের কথা সন্ততি শিরোমণি সাধুরা বলে দেবেন। সেই সৎ কর্মের অনুষ্ঠান করলেই এদের নিদ্রা ও বৃদ্ধ অবস্থা তৎক্ষণাৎ দূর হয়ে সর্বত্র ভক্তির প্রচার হবে। সেখানে সকলেই এই দৈববাণী শুনতে পেলেন। নারদ খুবই অবাক হলেন আর বললেন, আমি তো ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না। নারদ মুনি বললেন, এই দৈববাণীও তো খুব গুচ্ছভাবে কথা বলেছে। এ বাণী বলেনি যে কোন সাধন সেই সাধন যার দ্বারা এই কার্যসিদ্ধি হবে। কে জানে কোথায় সেই সাধু পাওয়া যাবে আর কিভাবেই বা তারা সেই সাধন দান করবেন। দৈববাণী যা বলল সেই মতো আমারই বা কি এখন কর্তব্য। সুত বললেন, হে শৌনক, নারদমুনি যখন জ্ঞান ও বৈরাগ্যকে ওখানে রেখে তখন প্রস্থান করলেন এবং তীর্থে তীর্থে গিয়ে পথের মধ্যেও মুনীশ্বরদের সাথে দেখা করে সেই সাধনের ব্যাপারটা জিজ্ঞাসা করতে লাগলেন। তার সেই প্রশ্ন সকলেই শুনলেন, কিন্তু কেউই কোনো সদুত্তর দিতে পারলেন না। কেউ বললেন অসাধ্য, কেউ বললেন এর সঠিক বিবরণ অতি দুঃসাধ্য, কেউ কেউ চুপ করে রইলেন, আবার কেউ কেউ নিজের অজ্ঞতা প্রকাশের ভয়ে এদিকে ওদিকে পাশ কাটিয়ে চলে গেলেন। ত্রিভুবনে মহা আশ্চর্যজনক হাহাকার পড়ে গেল। সকলেই নিজেদের মধ্যে কানাঘুষা করতে লাগলো, আরে ভাই, বেদধ্বনি বেদান্ত নিঘোষ, বারবার গীতা পাঠেও যখন ভক্তি ও জ্ঞান বৈরাগ্যকে জাগানো গেল না, তখন আর কোনো উপায় নেই। স্বয়ং যোগীরাজ নারদ পর্যন্ত যা জানেন না, অন্য কোনো সংসারী লোক সে ব্যাপারে কিভাবে বলবে? এইভাবে যে যে ঋষির কাছে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, তারা বিবেচনা করে বললেন যে এই প্রশ্নের উত্তর বড়ই দুঃসাধ্য। নারদ তখন অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে বদরিকা বনে এলেন আর জ্ঞান বৈরাগ্যকে জাগানোর জন্য সেখানে বসে তিনি সিদ্ধান্ত করলেন যে আমি তপস্যা করব। সেই সময় তিনি কোটি সূর্যের সমান তেজময় সনকাদি মুনীশ্বরদের তার সামনে দেখতে পেলেন। তাদের দেখে মুনিশ্রেষ্ঠ নারদ বললেন নারদ বললেন, হে মহাত্মাগণ, আজ বহু ভাগ্যের ফলে আপনাদের সাথে আমার মিলন হলো।
দয়া করে আপনারা আমাকে সেই সাধন শীঘ্র বলুন। আপনারা সকলেই মহাযোগী, বুদ্ধিমান আর বিদ্বান। দেখতে আপনারা পাঁচ বছরের বালকের মতো, কিন্তু আপনারা পূর্বপুরুষদেরও পূর্বজ। আপনারা সদাই বৈকুণ্ঠ ধামে বাস করেন। নিরন্তর হরি গুণগানে মগ্ন থেকে শ্রী ভগবত লীলারস আস্বাদন করে সর্বদা তাতেই মত্ত হয়ে রয়েছেন। আর একমাত্র ভগবত কথাই আপনাদের জীবনের আধার। হরি শরণম, এই বাক্য সর্বদাই আপনাদের মুখে রয়েছে। আর তার ফলে কাল প্রেরিত জরাও আপনাদের স্পর্শ করতে পারে না। পুরাকল্পে আপনাদের ভ্রুকুটি মাত্রই ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় আর বিজয় মুহূর্তের মধ্যেই বৈকুণ্ঠ থেকে মর্তে পতিত হয়। আবার আপনাদের কৃপায় তারা বৈকুণ্ঠ পুনঃপ্রাপ্ত হয়। অহ, ধন্য আমি! অসীম সৌভাগ্যের ফলেই আজ আপনাদের দর্শন হলো। আমি অতীব দীন আর আপনারা স্বভাবতই দয়ালু। অতএব আমার ওপর আপনাদের অবশ্যই কৃপা করা উচিত। দৈববাণী যে কথাটা বলেছে সেই সাধনটা কি, কিভাবে বা সেটি অনুষ্ঠান করব, আপনারা সবিস্তারে আমাকে তা বলুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য এদের সুখ কিভাবে হবে, আর কিভাবে সমস্ত বর্ণের মধ্যে প্রীতি ও যত্নের সঙ্গে এদের প্রতিষ্ঠা করা যায়? সনকাদি কুমারগণ বললেন, দেবর্ষি, আপনি চিন্তা করবেন না, মনে আনন্দ রাখুন। এদের উদ্ধারের একটা অতি সহজ উপায় আগের থেকে বিদ্যমান রয়েছে। হে নারদ, আপনি ধন্য। আপনি বৈরাগীদের মধ্যে শ্রেষ্ঠতম ও শ্রীকৃষ্ণের দাসগণের শাশ্বত পথ প্রদর্শক ও ভক্তিযোগের ভাস্কর। আপনি ভক্তির জন্য যে উদ্যোগ করছেন তা আপনার পক্ষে কোনো আশ্চর্যজনক ব্যাপার নয়। ভগবত ভক্তদের সদাই ভক্তির স্থাপনা করাই তো উচিত। মুনি ঋষিরা সংসারের অনেক রকম সাধন মার্গ প্রকটিত করেছেন, কিন্তু সেই সব মার্গ অতি কষ্টসাধ্য ও পরিণামে তারা প্রায় স্বর্গপ্রাপ্তি করায়। ভগবানকে পাওয়ার যে সাধন তা আজ পর্যন্ত গুপ্তই থেকে গেছে। তার উপদেষ্টা পুরুষ তো অতি সৌভাগ্যের ফলেই কদাচিৎ পাওয়া যায়। দৈববাণী আপনাকে যে সৎকর্মের ইঙ্গিত দিয়েছেন, আমরা আপনাকে তা বলছি। আপনি প্রসন্ন মনে একাগ্র চিত্তে শুনুন। হে নারদ, দ্রব্যযোগ্য, তপযোগ্য, যোগ্য যোগ্য এবং স্বাধ্যায়যোগ্য, জ্ঞানযোগ্য, এই সব তো কেবল স্বর্গাদি লাভের কর্মের ইঙ্গিত বহন করে। পণ্ডিতগণ জ্ঞান যজ্ঞকেই সৎ কর্মের অর্থাৎ মুক্তিদায়ক কর্মের সূচক বলে মনে করেন। সেই কর্ম হলো শ্রীমদ্ ভাগবতের পারায়ণ, নিয়মিত সময়ের মধ্যে গ্রন্থ পাঠ আর সমাপ্তি, যার কীর্তন শুকদেব আদি মহানুভবেরা করেছেন। শ্রীমদ্ ভাগবতের শব্দ কানে গেলে ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের মহাশক্তি লাভ হয়। তার ফলে জ্ঞান ও বৈরাগ্যের কষ্ট দূর হবে এবং ভক্তির আনন্দ হবে। সিংহের গর্জন শুনলে যেমন নেকড়ে বাঘেরা পালায়, তেমনি শ্রীমদ্ ভাগবতের ধ্বনিতে কলিযুগের সমস্ত দোষ নষ্ট হয়ে যাবে। তখন প্রেম সপ্রবাহিনী ভক্তি তার দুই ছেলে জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে প্রতিটি গৃহে প্রতিটি মানুষের হৃদয়ে ক্রীড়া করবেন। নারদ বললেন, বেদ বেদান্তের ধ্বনি এবং গীতা পাঠ করে আমি তাদের জাগাবার অনেক চেষ্টা করেছি, কিন্তু তবুও ভক্তি, জ্ঞান, বৈরাগ্য এই তিনজন জাগেননি। এই অবস্থায় শ্রীমদ্ ভাগবত শোনালে কি করে জাগবে? কারণ ওই ভাগবত কথার প্রতিটি শ্লোক এবং প্রত্যেক পদে সেই বেদেরই তো সার রয়েছে। আপনারা শরণাগত বৎসল এবং আপনাদের দর্শন কখনো ব্যর্থ হয় না। সেই জন্যই আপনার আমরা আমার আজ এই সন্দেহ আপনারা দূর করে দিন, দেরি করবেন না। সনকাদি কুমারগণ বললেন, শ্রীমদ্ ভাগবতের কথা বেদ ও উপনিষদের সারাংশ নিয়েই তৈরি, সুতরাং বেদ থেকেই আলাদা এবং তার ফলস্বরূপ হওয়াতে শ্রীমদ্ ভাগবত অতি উত্তম বলে মনে করা হয়। গাছের শিকড় থেকে শুরু করে শাখা প্রশাখা পর্যন্ত যেমন রসে সিক্ত থাকে, ঠিক কিন্তু সেই অবস্থায় ওই রস আস্বাদন করা যায় না। সেই রসই বৃক্ষের ফল রূপে পরিণত হলে সংসারের সকলের কাছে প্রিয় হয়ে যায়। দুধের মধ্যে যেমন ঘি তো থাকে, কিন্তু দুধের মধ্যে তা আলাদা করে স্বাদ পাওয়া যায় না। দুধ থেকে পৃথক তো পৃথক হয়ে যখন ঘি উৎপন্ন হয় তখনই তা দেবতাদের স্বাদবর্ধক হয়ে যায়। চিনি আখের সর্বত্র ছড়িয়ে থাকে, কিন্তু আখ থেকে পৃথক করে প্রস্তুত চিনির স্বাদ খুবই বিশেষ ধরনের। এই রকম কথা হলো ভাগবত কথা। এই ভাগবত পুরাণ বেদের সমান। ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের প্রতিষ্ঠার জন্যই শ্রী মন মহর্ষি বেদ ব্যাস এই প্রকাশিত এটি করেছেন। পুরাকালে এক সময় যখন বেদ বেদান্ত পারঙ্গম এবং গীতার মতো গ্রন্থের রচয়িতা ভগবান ব্যাসদেব দুঃখিত অন্তরে অজ্ঞান সমুদ্রে নিমগ্ন ছিলেন, সেই সময় আপনি তাকে চারটি শ্লোকে এই উপদেশ দিয়েছিলেন।
সেই উপদেশ শুনেই তার সমস্ত দুশ্চিন্তা দূর হয়ে যায়। সুতরাং এতে আপনার অবাক লাগছে কেন? আর আপনি প্রশ্ন করছেন কেন? শোক ও দুঃখ বিনাশকারী শ্রীমদ্ভাগবত মহাপুরাণই আপনার পক্ষে তাদের শোনানো উচিত। নারদ বললেন, হে মহানুভব, আপনাদের দর্শন জীবের সমস্ত পাপ তৎক্ষণাৎ দূর করে দেয় এবং সংসার দুঃখরূপ দাবানলে তাপিত ব্যক্তির ওপর শীঘ্রই শান্তিবাড়ি বর্ষণ করে। অনন্ত নাগের সহস্র মুখ নিঃসৃত ভগবত কথামৃত গানই আপনার আপনারা সকলেই নিরন্তর পান করেন। প্রেম লক্ষণ ভক্তির প্রকাশের উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের আজ শরণ গ্রহণ করেছি। বহু জন্মের অর্জিত পুণ্যের উদয় হলেই মানুষের যখন সৎসঙ্গ লাভ হয়, তখন তার অজ্ঞানজনিত মোহ ও মদ অর্থাৎ গর্ব রূপ অহংকার নাশ হয়ে বিবেক জাগ্রত হয়। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।